পলবাইচকারীদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষে ৩ দিন পর ৩ জনের লাশ উদ্ধার। মনির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার হাওড়াঞ্চল খালিয়াজুড়িতে পলবাইচকারীদের সাথে জগন্নাথপুর ও রসুলপুর গ্রামবাসীর সংঘর্ষে নিখোঁজ হওয়া ৫ জনের মধ্যে ৩ জনের লাশ উদ্ধার করেছে পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল। আজ সোমবার ১০ মার্চ দুপুরে জেলার খালিয়াজুড়ি উপজেলার ধনু নদীর পৃথক স্থান নাওটানা ও রসুলপুর ঘাট এলাকা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গত ৮ মার্চ হাওরের বিভিন্ন জল মহলে কয়েক হাজার পলবাইচকারীরা মাছ ধরতে গেলে ওই দুই গ্রামবাসীর সাথে তারা সংঘর্ষে জড়ায়। নিহতরা হলেন মদন উপজেলার তিয়শ্রী ইউনিয়নের বাগজান গ্রামের মৃত কুদ্দুস মিয়ার ছেলে রোকন মিয়া, আটপাড়া উপজেলার সরমুশিয়া ইউনিয়নের রূপচন্দ্রপুর গ্রামের রুস্তম আলীর ছেলে শহীদ মিয়া, কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ি ইউনিয়নের রোয়াইলবাড়ি গ্রামের ফজলু মিয়ার ছেলে হৃদয় মিয়া। সংঘর্ষের সময় উভয় পক্ষের ৫ শতাধিক আহত হয়েছিল। আত্মরক্ষার্থে নদীতে ঝাঁপ দিয়ে ৫ জন নিখোঁজ হয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে ৫১ জনকে খালিয়াজুড়ি থানার পুলিশ আটক করে। পরের দিন ৯ মার্চ আটকদের স্থানীয় নেতাকর্মীদের জিম্মায় ছেড়ে দেয়। এরপর আজ সোমবার পুনরায় মদন, কেন্দুয়া ও আটপাড়ার লোকজন থেকে সংঘর্ষে জড়াতে গেলে প্রশাসন ও যৌথ বাহিনী নিয়ন্ত্রণ করে। খালিয়াজুড়ি উপজেলার লেপসিয়া ফাঁড়ি নৌ পুলিশের আইসি জাহাঙ্গীর হোসেন খান মদন উপজেলার তিয়সী ইউনিয়নের বাগজান গ্রামের রোকনের লাশটি রসুলপুর ঘাট থেকে উদ্ধার করেন। কয়জন নিখোঁজ ছিল এখনো বলা যাচ্ছে না। ময়মনসিংহ ফায়ার সার্ভিসের ডুবুরি দলের লিডার নুরুল ইসলাম জানান, ধনু নদীর নাওটানা ঘাট থেকে দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। আরেকজনের লাশ একই নদী রসুলপুর ঘাটের পাশ থেকে পুলিশ উদ্ধার করে। খালিয়াজুড়ির থানার officer in charge OC Maqbul Hossain জানান, পলবাইচকারী ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় নিখোঁজের ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, নেত্রকোনা।